हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
আমি এই নিয়ে শুয়ে পড়বো বিছানায়। যাও। নাও নাও নাও, জল ঢাললে কেন?
Hello friends, welcome back to our channel G Samaresh vlog. ভাবছো আমি ইন্ট্রোটা আমি কেন দিচ্ছি? কারণ আজকে সমরেশের সাথে আমি একটা prank করতে চলেছি। তো এখনও কাজ থেকে আসেনি, এখন এগারোটা বাজতে যায়, তো এখনও আসেনি, আর পাঁচ সাত মিনিট পরই চলে আসবে। তো চলো দেখা যাক ওর সাথে আমি কী prank করি, চলো তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো ক্যামেরাটা লুকিয়ে নিয়ে তো বললাম, কিন্তু এদিকে কিন্তু আমি মাইকটা এখানে লেগে রেখে দিয়েছি লুকিয়ে। আমি চুল দিয়ে এটা ঢেকে নেবো যাতে ও না বুঝতে পারে, না দেখতে পারে। তো চলো দেখতে থাকো।
Two thousand years later.
Guys, এখানে বালতি রাখলাম সাইডে, দেন ক্যামেরা সেট করা হয়ে গেছে, জল আনা হয়ে গেছে। এবারে সমরেশে আসার অপেক্ষা। চলো আমরা ওয়েট করি সমরেশ আসুক।
अच्छा, ठीक है।
A few minutes later.
চলো সমরেশ চলে এসছে, এবারে দেখা যাক। চলো, হ্যাঁ আসছি, আসো।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
prank করছিল,
এই জন্য ডাকলে আমাকে তাড়াতাড়ি।
কি সুন্দর। রাগ করছে কেন? কি হয়েছে? prank ই তো,
রাত্রি এগারোটার সময় prank.
কি হয়েছে? আরে রাগ করতে নেই, এগুলো একটু মাঝে মাঝে ভালো লাগে।
তুমি আমাকে বললে যে তাড়াতাড়ি আসো।
ঘুম পেয়েছি, কি হয়েছে?
ঠিক আছে, তাহলে আমি এই নিয়ে শুয়ে পড়বো বিছানায়। যাও।
চুল কেটে গেছে। তো চলো দেখা যাক, ভেতরে চলো।
নাও নাও নাও, জল ঢাললে কেন? আমি এই পরেই শোবো আজকে, আমি এই পরেই শোবো।
আর করবো না, আর করবো না।
না, আমি এই পরেই শোবো।
কি
আমি এই করেই শোবো না, তুমি ঢাকা দাও, আমি এই করেই শোবো।
আর করবো না, আমি আর করবো না, না
তুমি ঢাললে কেন জল? কি prank এইসব রাত্রির এগারোটার সময় কাজ থেকে এলাম, তারপরে
করছি না, আর করবো না, আর করবো না,
না
আর করবো না। না মনা বিছানা দিয়ে নোংরা করছে বিছানা, আজ নোংরা জামা পাবো উনি কিছু তুমি
না তুমি জল ঢাললে কেন? তুমি জল ঢাললে তো স্নান করে ফেলেছি আবার।
আর করবো না। চলো
আর করবো না, আমি এসব জানি না। prank ফ্র্যাঙ্ক কি রাত্রির এগারোটার সময়?
ক্যামেরা দেখো।
রাত্রির এগারোটার সময় prank?
হুম,
হুম,
সত্যি বলছি prank করছিলাম।
রাত্রির এগারোটার সময় কিসের prank? রাত্রির এগারোটার সময় তুমি দিনের বেলা করো, যখন আমি বাথরুমে যাচ্ছি তখন করো।
আর করবো না,
এখন রাত্রির এগারোটার সময় কাজে থেকে এলাম, কাজে থেকে এলাম,
আর করবো না, আর আর করবো আর করবো না,
কি আর করবো না,
আর করবো না।
আর করবো না কি?
চাদর পুরো ভিজিয়ে দিয়েছো,
আমি এই করেই শোবো, আমি এই করেই শোবো।
ঠান্ডা লেগে যাবে। চলো আর করবো না, আর করবো না,
ঠান্ডা লেগে যাবে। তুমি কেন? তুমি আমি এখন কাজে থেকে এলাম, তুমি এখন এরকম কেন করতে গেলে? তাই কেন করতে গেলে?
আর করবো না, আর করবো না।
আমি এই করেই শোবো।
না, ওঠো ওঠো ওঠো, আর করবো না বললাম তো। চলো ওঠো, ও না গেঞ্জি ভিজে গেছে। ওঠো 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 ওঠো, আর করবো না, ওঠো না, পারছি না আমি। ওঠো ওঠো, সত্যি বলছি। ওই দেখো, ওই দেখো ক্যামেরা ওখানে রেখেছি, ওই দেখো ক্যামেরা ওখানে রেখেছি, ফুল কচে গেছে আজকে। তো চলো আজকে ভিডিওটা তাহলে আর করবো না, এখানেই শেষ করছি। ওই দেখো ক্যামেরা, কিছু বলো বন্ধুদের,
এইসব কিন্তু ঠিক না। হ্যাঁ, রাত্রির এগারোটার সময় কাজে থেকে এসেছি, এইসব prank কিন্তু ভালো লাগে না।
এটা বলো ভালো লাগলে কি করবে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে,
লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার কেন
আবার যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আবার এরকম নিউ prank নিয়ে আসবো।
সরো সরো,
আজকে মতো টাটা।
ভালো করে বসো। prank করা রাত্রির এগারোটার সময় না, ভালো করে। কেমন লাগছে এখন?
আসো না একটু মুছে দাও না,
তোমাকে কেন দিতে যাবো? prank টা তো আমি করিনি, prank টা তুমি করেছো। নাও বসো।
আবার করবো। বন্ধুদের যদি ভালো লাগে আবার এর থেকেও ডেঞ্জার prank করবো, দেখে রেখো। আসো না একটু মুছে দাও না, তোমরা বুঝতে পারছো না এখানে কত জল। আধা বালতি জল ঢেলেছি, ফুল বালতি তুলতে পারতাম না বলে তাই তাই জন্য আধা বালতি ঢেলেছি, নাহলে ফুল বালতি জলটা ঢালতাম।
এটা কিছুই না।
আসো না একটু, প্রচুর জল, থই থই করছে জলে।
আমি যাবো, আমি যাবো।
বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা like comment share and subscribe করে দিও। বাকিটা আমি তারপরে আবার তোমাদের জন্য আরো সুন্দর prank নিয়ে আসবো, আরো ডেঞ্জার prank.